বাংলার প্রাচীন ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতির সমৃদ্ধ এক জনপদ যশোর। ইতিহাসের পাতায় গৌরবোজ্জ্বল এই শহর শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, রয়েছে বহু দর্শনীয় স্থান যা আমাদের শেকড়ের সঙ্গে গভীরভাবে যুক্ত। আজ আমরা ঘুরে দেখব চাঁচড়া শিব মন্দির, ঐতিহ্যবাহী Jessore Collectorate ভবন ও বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি।
এখন আমি আছি যশোর জেলার চাঁচড়া শিব মন্দিরের সামনে। ভিতরটাতে একটা পুরনো শিব মন্দির আছে, সেটাই দেখবো ঘুরে।
আমাদের প্রথম গন্তব্য চাঁচড়া শিব মন্দির, যা বাংলার মন্দির স্থাপত্য শৈলীর এক অসাধারণ নিদর্শন। ১৬৯৬ সালে মনোহর রায় নির্মাণ করেন এই মন্দিরটি। এটি বাংলার আটচালা রীতিতে গঠিত, যেখানে দুই স্তরের ছাদ ও টেরাকোটার অলঙ্করণ মন্দিরের শৈল্পিক সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে এবং আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। ইতিহাস বলে এই মন্দির একসময় জমিদারদের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হতো।
আমরা এখন আছি Jessore Collectorate ভবন। যশোর শহরের ঠিক মাঝখানে এই জায়গাটা। বাংলাদেশের ইতিহাসের সাথে এই জায়গাটার অনেক সম্পর্ক রয়েছে, সেটা আমরা পরে জানতে পারবো।
১৭৮৬ সালে প্রতিষ্ঠিত এই ঐতিহাসিক ভবনটি আজও যশোরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। এটি শুধু সরকারি কার্যক্রমের অংশ নয়, বরং এটি এখন একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবেও পরিচিত। ইতিহাস বলে এই ভবনের পরিকল্পনা করেন তৎকালীন ম্যাজিস্ট্রেট জনাব টেলম্যান হ্যাঙ্কেল। পরে এটি ব্রিটিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ ভবন হয়ে ওঠে। এক সময় এটি ছিল ব্রিটিশ শাসনের কর আদায়ের গুরুত্বপূর্ণ কেন্দ্র। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ শাসন করত মূলত অর্থনৈতিক শোষণের মাধ্যমে, আর এই ভবনটি ছিল সেই শোষণ ব্যবস্থার অন্যতম চালিকা শক্তি। জমিদারদের মাধ্যমে কৃষকদের উপর কর ধার্য করা হতো। কর দিতে না পারলে কৃষকদের জমি বাজেয়াপ্ত করা হতো, এমনকি অনেককে কালেক্টরের ভবন থেকে সরাসরি কারাবন্দী করা হতো।
আপনি কি জানেন, একসময় ব্রিটিশ সরকার কৃষকদের বাধ্য করত নীল চাষ করতে, কিন্তু ন্যায্য দাম দিত না। তারই পরিপ্রেক্ষিতে হওয়া 1859-60 সালের নীল বিদ্রোহের সময় এখান থেকেই কঠোর শাস্তির নির্দেশ দেওয়া হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এই ভবনটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। 1971 সালের 6 ডিসেম্বর যশোর মুক্তিযোদ্ধাদের হাত ধরে প্রথম মুক্ত হয়। এই ভবনটি ছিল মুক্তিযোদ্ধাদের আন্দোলন ও প্রতিরোধের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এর আগে 1971 সালের 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম জাতীয় পতাকা উত্তোলন হওয়ার পরের দিনই বিপ্লবী শিক্ষার্থীদের একটি দল যশোর কালেক্টরেট ভবনের উপর বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেছিল। শেষ গন্তব্য আমাদের নিয়ে যাচ্ছে সেই মহান কবির জন্মভিটায়, যিনি বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন।
এখন চলে আসছি যশোরের সাগরদাড়ি, কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান, ওনার বাড়ি। যশোর শহর থেকে কেশবপুর বাসে, তারপর সেখান থেকে সিএনজিতে করে সাগরদাড়ি, আর এখানেই হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান।
Michael Madhusudan Dutta, যিনি বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক। সাগরদাড়ি গ্রামে অবস্থিত তার পৈতৃক বাড়িটি এখন দর্শনার্থীদের জন্য সংরক্ষিত। এখানে রয়েছে তার ব্যবহৃত জিনিসপত্র, পাণ্ডুলিপি ও সাহিত্যকর্ম। ছোটবেলায় মধুসূদন ছিলেন অত্যন্ত মেধাবী, তবে তার মন ছটফট করত ইউরোপীয় সংস্কৃতির প্রতি। তিনি স্বপ্ন দেখতেন বিদেশে যাওয়ার, ইংরেজি ভাষায় কবিতা লেখার। পরিবার থেকে বাধা পাওয়ার পরেও তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করে কলকাতা ত্যাগ করেন। কিন্তু জীবনের শেষে এসে তিনি উপলব্ধি করেন নিজের ভাষার মতো আপন আর কিছুই নেই। Michael Madhusudan Dutta যখন 1862 সালে ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়তে যান, তখন তিনি গভীর দারিদ্র্যের সম্মুখীন হন। প্রবাসে থাকার কষ্ট কখনো অনুভব করেছেন? Michael Madhusudan Dutta সেটাই অনুভব করতেন। ইউরোপের বিলাসিতা তাকে সুখ দেয়নি, বরং মাতৃভূমির জন্য তার মন কেঁদেছে। তাই তো তিনি লিখেছিলেন কপোতাক্ষ নদ। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই কপোতাক্ষ নদের সামনে।
যশোর শুধু একটি জেলা নয়, এটি বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অপরিহার্য অংশ। চাঁচড়া শিব মন্দিরের স্থাপত্য, কালেক্টরেট ভবনের ঐতিহ্য আর সাগরদাড়ির সাহিত্যিক জগৎ সবকিছু মিলিয়ে যশোর এক অনন্য গন্তব্য। আপনারা কখনো যশোরে এসেছেন? যদি না এসে থাকেন তবে আপনার পরবর্তী ভ্রমণের তালিকায় অবশ্যই রাখুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।